হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি প্রত্যেকেই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু ভালো আছি। তো গতকালকে না আমি কোনোরকম কোনো ভিডিও বা কোনো শর্ট কিছু শেয়ার করতে পারিনি, জানো তো। গতকাল একটু খুব ব্যস্তই ছিলাম বলতে পারো। সকালবেলা মানে ভোরবেলায় বাড়ি থেকে বেরিয়ে গেছিলাম এইমসের উদ্দেশ্যে। কালকে আমাদের অ্যাপয়েন্টমেন্ট ছিল মায়ের জন্যে। আর আমি তো লাস্ট কয়েকটা ব্লগে বলেইছি যে আমার মায়ের শরীরটা একটু খারাপ, তো তাই মাকে নিয়ে দৌড়াদৌড়ি করতে হচ্ছে একটু। তো যাই হোক, এর জন্যে গতকাল যেটা হয়েছে, অত ভোরবেলায় বেরিয়ে গিয়ে লাইন দিয়ে, আর এইমসের ব্যবস্থা হয়তো অনেকেই জানো, যারা নিয়মিত যাও বা যারা কখনো গেছো তারা তো অবশ্যই জানো, প্রচণ্ড প্রচণ্ড লাইন পড়ে, প্রচণ্ড ভিড় হয়। আর অ্যাপয়েন্টমেন্ট নিয়ে গেলেও তবুও দেখলাম যে প্রচণ্ডই ভিড় হয়, কোনো লাভ নেই এমন কিছু। তবু আগে থেকে তো অ্যাপয়েন্টমেন্ট না নিলে যাওয়া যাবে না, তো এর জন্যই নিয়ে যাওয়া। তো যাই হোক, যার জন্য যেটা হয়েছে গতকালকে আমাদের না কারোর তেমন কিছু খাওয়া হয়নি ওখানে গিয়ে, মানে বলতে পারো সারাদিনই প্রায় না খাওয়া। অত ভোরবেলায় 5:30টায় বাড়ি থেকে বেরোলাম, দিয়ে কালকে তো সারাদিন বৃষ্টি আর বৃষ্টি, সেই বৃষ্টিতে ভিজে টিজে অনেক কিছু কষ্ট মষ্ট করে যাই হোক পৌঁছলাম। আর যখন আলটিমেট বেরোলাম তখন 3টে কুড়ি টুড়ি তখন বাজে, দুপুর 3টে 20। ততক্ষণ কিন্তু সবাই প্রায় না খাওয়া, হালকা বিস্কুট টিস্কুট মতো খাওয়া গেছিলো।
রোববার তাই সবাই একসাথে, না হলে যে যার মতন খাওয়া দাওয়া হয়ে যায়,
আর আমার একটা ব্যাড হ্যাবিট আছে, কী বলতো, আমি না কোনো হাসপাতাল বা কোথাও কোনো কিছু জায়গায় গেলে আমি সেভাবে কিছু খেতে পারি না, একমাত্র না বেরিয়ে।
আসে না, সেটাই থাকে না। ছুটির দিনটাই সবাই একসাথে।
তো এই একটা প্রবলেম বলতে পারো।
আর সঙ্গে আছে কে আছে, বাবারে সাজনি সাজনি সাজনি, মোচ লিপস্টিকটা মোচো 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 মোচো
তো যাই হোক, তো এর জন্য কালকে সেরকম কিছু খাওয়া হয়নি। সন্ধ্যেবেলায় একটুখানি এসে একটু ভাত টাত খেয়ে অল্প কিছু ঘুমিয়ে পড়েছিলাম। তো এর জন্যই আজকে সকাল সকাল মা অনেক কিছু রান্নাবান্না করেছে আমাদের জন্য, যাতে তৃপ্তি করে ভাতটা খেতে পারি।
মোচো। কেমন
আর আজকে আমার হাজব্যান্ডও দেখো বাড়িতেই রয়েছে, সে কোথাও বেরোয়নি।
শাক।
অনেকদিন পর শাক খাচ্ছি।
আর কালকে ধকল গেছে তার, সারাদিন আমাদের সঙ্গে ওখানে ছিল।
মাঝখানের জায়গাটা হচ্ছে আমার দেওরের, আসেনি সে এখনো।
তো আজকে কী কী হয়েছে তোমাদেরকে বলি। তো গরম গরম ভাত, তার সঙ্গে মুসুর ডাল সকালের, তারপরে হচ্ছে মাছের ঝোল, রুই মাছের ঝোল, তারপরে আমার খুব প্রিয় একটা শাক, সেটা হচ্ছে ডাঁটার শাক, পেঁয়াজ দিয়ে সেটা শাক ভাজা, আর তার সঙ্গে বাঁধাকপি আমার দেওরের জন্যে। ওর গরম পড়ে গেলেও বাঁধাকপিটা পছন্দ করে, তাই কিছুদিন এখনও বাঁধাকপি আমাদের বাড়িতে চলবে। তো যাই হোক, এখন খাওয়া দাওয়া শুরু করলাম। আর আজকে দুপুরে আমাদের বাড়িতে গেস্ট হচ্ছে আমার পান্তুবুড়ি, পান্তুসোনা। সে এসেছিলো সকালবেলায়, তারপরে স্নান টান করিয়ে দিয়েছি, এখন খেতে বসাবো। তার আগে দেখতে পাচ্ছি সে লিপস্টিক নিয়ে সাজুগুজু করেছে। আমার বাড়িতে আসলে ও এটাই একটা সুবিধা পায়, বুঝতেই পারো, আমি তো কিছু বলি না, বকাটকাও দিই না, তো সে যা ইচ্ছে তখন তাই করে। তো সাজুগুজু করে একা একা লাল রঙের লিপস্টিক লাগিয়েছে। এখন মুছিয়ে দিলাম লিপস্টিকটা, এখন ওকে খাওয়াবো। আর এই দেখো আমাদের সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন আমি খাচ্ছি একটু টক দই, যেটা আমি চেষ্টা করি মাঝে মাঝে খাওয়া, যখন থাকে তখনই খাওয়া হয়, সবসময় খাওয়া হয়, রোজ খাওয়া হয় এমন বলা যায় না। আর তার সঙ্গে দেখছি একটা মুভি। আমাদের বাড়িতে সবসময় খাওয়া দাওয়ার সময় একটুখানি কোনো না কোনো মুভি চলবে, তো সেটাই এখন আমরা দেখছি। তো চলো তোমাদের সঙ্গে এই ছোটোটা ভিডিও শেয়ার করলাম। তোমাদের কেমন লাগলো এই ছোট্ট ঘরোয়া সিম্পল একটা ভিডিও, সেটা কমেন্ট করে জানিও। আর আগামীকাল থেকে আবার চেষ্টা করব নতুন নতুন ভিডিও দেওয়ার, বা কোনো ব্লগ শেয়ার বা কোনো কুকিং শেয়ার করার, ঠিক আছে? তোমরা সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো। চলো সবাইকে টাটা, তোমরা সবাই খুব খুব ভালো থেকো। টাটা সবাইকে।